আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা শুধু একটি ব্যক্তিকে ঘিরে নয়, এটি একটি জাতির ভবিষ্যতের প্রশ্ন। বিষয়টি গুরুতর এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এই ভিডিওটি আপনার চিন্তার খোরাক হবে ইনশাল্লাহ, আশা করি। প্রিয় দর্শক, অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডক্টর ইউনুস আন্তর্জাতিক পর্যায়ের একমাত্র গ্রহণযোগ্য মুখ। বর্তমান বাংলাদেশে যদি আন্তর্জাতিক অঙ্গনে একজন মানুষকে প্রতিনিধিত্ব করার যোগ্যতা থাকে, তবে সেটি নিঃসন্দেহে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি শুধু একজন অর্থনীতিবিদ বা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নন, তিনি আমাদের দেশের জন্য একটি মর্যাদার প্রতীক। তার সাথে আন্তর্জাতিক মহলের যোগাযোগ, গ্রহণযোগ্যতা এবং অভিজ্ঞতা বাংলাদেশের জন্য এক অমূল্য সম্পদ। পদত্যাগ ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি চক্রান্তের ফলাফল। ডক্টর ইউনূসের পদত্যাগকে অনেকেই একটি স্বাভাবিক প্রক্রিয়া মনে করবেন, কিন্তু আমরা যদি গভীরভাবে চিন্তা করি, এটি কি সত্যিই স্বাভাবিক? আজ যারা রাজনীতি করছে তাদের মধ্যে অনেকেই নিজেদের স্বার্থ, পকেট ভারী এবং বিদেশি প্রভাবের উপর নির্ভর করে। আমরা দেখলাম পাঁচই আগস্টের পর বিএনপির আমির খসরু, সে ইন্ডিয়ার যে নরপিশাচ এবং তাকে কসাই বলা হয়, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সামনে কিভাবে হাঁটু গেড়ে নত জানে নত জানু মস্তকে দাঁড়িয়ে আছে, দেখলে বোঝা যায় যে সে কতটা ভারতের কাছে নিজেকে বিকিয়ে দিচ্ছে। এবং সে কেন পাঁচই আগস্টের পরে অমিত শাহর কাছে যাওয়ার তার প্রয়োজন পড়লো তা কিন্তু সে আজ পর্যন্ত স্পষ্ট করলো না। অন্যদিকে আমরা দেখছি যে জামাত শিবির, যে জামাত শিবিরে যে জামাত শিবিরের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানো হলো, কারণ আমি জামাত শিবিরের কথা আগে বলছি, কারণ এই জামাত শিবিরই একমাত্র সম্মুখ সারিতে নিজের ভয়কে উপেক্ষা করে সবার কাঁধে কাঁধ মিলিয়ে যেইভাবে এই ফ্যাসিস্ট হাসিনাকে সরালো, আজ সেই জামাত শিবিরকে রাজাকার বলে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। সেই আওয়ামী লীগের ন্যারেটিভ রাজাকার ইস্যুকে তারা আবার পুনরুজ্জীবিত করছে। তাই এখন ভাববার বিষয়, এই যে পাঁচই আগস্টের পর যে ঐক্যটা আমাদের বিনষ্ট হলো, এই বিনষ্টটা কারা করলো আর এর ফলাফল কে পাবে? এই যে ঐক্য বিনষ্ট হলো, এই ঐক্য বিনষ্টের বিনষ্টের ফলে আজ ডক্টর ইউনুস পদত্যাগ পদত্যাগের কথা ভাবছেন। যতটুকু শুনেছি তিনি নাকি অলরেডি ড্রাফটও রেডি করে ফেলেছেন। আজ যদি তার পদত্যাগ হয় তাহলে আওয়ামী লীগ আবার পুনরায় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে এই বাংলাদেশে এবং ভারতের আধিপত্য আবার পুনরায় বিস্তার করবে। যত এবং বাংলাদেশে যে অপরাপর যে রাজনীতি রাজনৈতিক দলগুলো আছে তারা নিজের শুধু পকেট ভারী করার উদ্দেশ্যে তারা এই কাজগুলো করছে, অনেক সৃষ্টি করছে। কারণ তারা জানে ডক্টর ইউনূস যদি থাকে তাহলে তাদের সব আশায় গুড়ে বালি। তাই তাদের নিজের দূরভিসন্ধি চরিতার্থ করার জন্য ডক্টর ইউনূসকে বাধ্য করতেছে তারা কিভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানো যায়। ডক্টর ইউনূসের মতো একজন মানুষ তাদের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, কারণ তিনি কোনো দলের হয়ে খেলেন না, খেলেন দেশের জন্য। বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে একবার চিন্তা করুন। আজ যদি ডক্টর ইউনূস না থাকেন তাহলে কে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি বজায় রাখবে? কে বিদেশি কূটনৈতিকদের সাথে সমানভাবে কথা বলবে? কে দেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবেন? একটা সময় ছিল যখন সকল রাজনৈতিক দল একই প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন, তারা বুঝতে পেরেছিলেন যে দেশের জন্য একতা দরকার। কিন্তু এখন এখন দলের মধ্যে শত্রুতা, হিংসা, বিভক্তি, সেই জায়গায় ডক্টর ইউনূস ছিলেন একটি স্থিতিশীলতা এবং গ্রহণযোগ্যতার প্রতীক। ভবিষ্যতের হুমকি জাতীয় স্বার্থ নয়, ব্যক্তিগত লোভ। আমরা যদি ডক্টর ইউনূসকে দূরে সরিয়ে দেই তাহলে এই শূন্যস্থান কে পূরণ করবে? কেউ কি আছে যার গ্রহণযোগ্যতা আন্তর্জাতিক পর্যায়ে তার সমান? না থাকলে তাহলে আমরা আন্তর্জাতিকভাবে দুর্বল হব। ভারতের মতো শক্তিশালী প্রতিবেশী তখন এই সুযোগ কাজে লাগা কাজে লাগাবে, আমাদের উপর রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব বিস্তার করতে পারে। প্রিয় দেশবাসী, এখন সময় চিন্তার। এই দেশটা আমাদের, এই এর ভবিষ্যৎও আমাদের। যদি আমরা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসি তাহলে আমাদের এমন একজন মানুষের গুরুত্ব বুঝতেই হবে যিনি দেশের হয়ে আন্তর্জাতিকভাবে কথা বলতে পারেন, দেশের ভাবমূর্তি রক্ষা করতে পারেন। ডক্টর ইউনূসকে রাজনীতির বাইরে রাখা মানে হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে একা করে দেয়া। একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি শেয়ার করুন, ছড়িয়ে দিন। আপনার শেয়ার করা মানে দেশের জন্য একটি আলোকবর্তিকা জ্বালানো। শেষ কথা, দেশপ্রেম শুধু মুখে নয়, কাজে প্রমাণ হয়। আসুন দেশের জন্য যার দরকার তাকেই পাশে রাখি। খোদা হাফেজ।